আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি এক্সেলে আমি ডাটা ইনপুট করে রাখছি। আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে এক্সেলে অনেকগুলি পেজ এক পেজে প্রিন্ট দিবেন। এখানে অনেকগুলি পেজ আছে, যেমন ধরেন এখানে আমি এক নাম্বার পেজ, দুই নাম্বার পেজ, তিন নাম্বার পেজ, তিনটি পেজ এখানে আছে। এখানে আপনি দশ, বিশ, তিরিশ, চল্লিশটা, পঞ্চাশটা পর্যন্ত যদি সিট থাকে, সেই সিটগুলি আপনি কিভাবে একটি পেজে প্রিন্ট দিবেন সেটি আজকে আমরা এখন দেখব। তো বন্ধুরা, ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please hit the subscribe button, আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা মূল কাজে ফিরে যাই। এখানে বন্ধুরা আমার তিনটি পেজ আছে, তিনটি পেজ আছে। এখন আমরা এক পেজে কিভাবে প্রিন্ট দেবো সেটি এখন আমরা দেখব। এজন্য পেজ লেআউটে চলে যাব। পেজ লেআউটে যাওয়ার পরে পেজ সেটআপের এই যে এখানে আইকনটি দেখছেন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটি ইন্টারফেস আসছে, এখান থেকে আমরা এখন ফিক্স টু, এই যে ফিক্স টু এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে প্রথম ঘরে আপনার এই যে সিটে আপনার যত পেজে যতগুলো পেজ আছে, আপনার সিটটিতে যতগুলো পেজ আছে প্রথম ঘরে সেটি আমরা লিখবো। আমার পেজ আছে তিনটা, আমি তিন দিয়ে দিলাম। তারপরে যে আপনার এই যে ঘরটি দেখতেছেন, এই এই কলামটি দেখতেছেন, এখানে আপনি আপনার যে তিনটি পেজ কয়টি পেজে প্রিন্ট দিবেন, একটি পেজে নেবেন না দুইটি পেজে নেবেন। যদি আপনি একটি পেজে নেন তাহলে এখানে ওয়ান সিলেক্ট করে দিবেন। আমরা ওয়ান সিলেক্ট করে দিছি। দেওয়ার পরে এখান থেকে আপনি ওকে করে দিবেন। দেওয়ার পরে দেখুন বন্ধুরা, এখানে আপনি পেজ দেখেন, দেখেন আমার তিনটি পেজ ছিল, আপনার এখানে একটি পেজ হয়ে গেছে, এখানে একটি পেজ শো করতেছে। এখন আপনি প্রিন্ট দেবেন, আপনার একটি পেজ শো করবে, বা আপনি প্রিন্ট প্রিভিউ দেখেন আপনার এখানে একটি পেজ, দেখেন one by one, one of one, মানে একটি পেজে এখানে শো করতেছে। কি বন্ধুরা, ম্যাজিক না? বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি একটি লাইক দিন, আর আপনি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আজকের মতো আল্লাহ হাফেজ।